যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, এবার ICDS কর্মীরা তারাও পথে নেমেছে। তাদের মিছিল, বেতন এবং ভাতা বৃদ্ধি সহ একাধিক দাবি নিয়ে তাদের যে মিছিল আমরা দেখছিলাম শিয়ালদহ হাওড়া থেকে তাদের যে মিছিল ধর্মতলায় সেখানে এসে যুক্ত হয় এবং সেটি সেখানে তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন। ধর্মতলার পাশাপাশি এবার সল্টলেকের ছবিটা আপনাদের তুলে ধরছে। সল্টলেকে মিছিল ঘিরে উত্তেজনা, ব্যারিকেড ভাঙার চেষ্টা কর্মীদের। আপনাদের যে ছবি দেখাচ্ছি সল্টলেকে, সেখানে ICDS কর্মীদের মিছিল, একই দাবিতে তাদের এই মিছিল এবং ব্যারিকেড ভাঙার চেষ্টা সেখানে কর্মীদের। ইতিমধ্যে সেখানে বিশাল পুলিশ মোতায়েন রয়েছে। আমরা আরো বিস্তারিত জানবো, ফোনে রয়েছেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, কি পরিস্থিতি এই মুহূর্তে সেখানে?
জানাবো রাজ্যের যে ICDS ওয়ার্কার অ্যাসোসিয়েশনের যে মহিলারা, তারা আজ এই করুণাময়ী মোড় থেকে তারা একটি র্যালি করে চলে আসেন সল্টলেকের বৈশালী ভবনের কাছে এবং বৈশালী ভবনের কাছে তারা পুলিশের তরফ থেকে অর্থাৎ বিধাননগর পুলিশের তরফ থেকে ব্যারিকেডিং করা থাকে। সেই ব্যারিকেড পেয়ে তারা আইসিডি কর্মীরা তারা এসে ধস্তাধস্তি পুলিশের শুরু করে দেন এবং সেই ব্যারিকেড তুলে ফেলার চেষ্টা করেন এবং ব্যারিকেড কন্টিনিউ তারা নড়াতে থাকেন। অর্থাৎ এই পুলিশের তরফ থেকে জানানো হয়েছে তারা জমায়েত করতে পারবেন না বেআইনিভাবে, যেহেতু একশো চুয়াল্লিশ ধারা। সেক্ষেত্রে তারা যারা আইসিডি কর্মীরা ICDS কর্মীরা তারা এখনো পর্যন্ত তারা অবস্থান বিক্ষোভ করছেন র্যালি করে। সেক্ষেত্রে তাদের দাবি যে হচ্ছে তাদের যে গ্র্যাজুয়েটি সেটা করতে হবে, পেনশন দিতে হবে এবং যে একটি করে স্মার্টফোন সেটা দিতে হবে। এর পাশাপাশি তাদের ন্যূনতম স্যালারি ছাব্বিশ হাজার করতে হবে। এখনো পর্যন্ত যেটা তাদের স্যালারি যেটা দেখা যাচ্ছে কি আট হাজার থেকে বারো হাজার কারো কারো আছে এবং সেক্ষেত্রে তাদের ঘর সংসার চালাতে পারছে না তারা। সেক্ষেত্রে একাধিক দাবি দাওয়া নিয়ে তারা একাধিকবার এই বৈশালী ভবনে এবং স্বাস্থ্য ভবনে তারা এসেছিলেন এবং সেইখানেও তারা বিক্ষোভ জানিয়েছিলেন এবং তারা ডেপুটেশনও দিয়েছিলেন। সেইখানে একাধিক জায়গা থেকে তাদেরকে আশ্বাস করা হয় যে তাদের গ্র্যাজুইটি এবং পেনশন এবং স্মার্টফোনে যে যে সিস্টেম সেই সমস্ত দেওয়া হবে এবং তাদের স্যালারিও বাড়ানো হবে। কিন্তু এখন বেতনও তাদের কম আছে, সেক্ষেত্রে তাদের পেনশনও দেওয়া হচ্ছে না, গ্র্যাজুইটি দেওয়া হচ্ছে না। যা যা দাবি তাদের ছিল এই ICDS এর কর্মী কর্মীদের তাদের দাবি পূরণ হয়নি। সেক্ষেত্রে আবার তারা আজ এই করুণাময়ী থেকে মিছিল করে বৈশালী ভবন, সেই বৈশালী ভবন পর্যন্ত তারা আসেন এবং বিধাননগর পুলিশের তরফ থেকে একটি ব্যারিকেড করা হয় এবং সেই ব্যারিকেড ভেঙে তারা বেরোনোর চেষ্টা করেন, কিন্তু বিধাননগর পুলিশ ফোর্সের তরফ থেকে সেই ব্যারিকেড মাধ্যমে এই যারা আইসিডি ওয়ার্কার কর্মীরা তাদেরকে আটকে দেওয়া হয় এবং ইতিমধ্যে তারা অবস্থান বিক্ষোভ করছেন। তাদের যে এই দাবি না মানলে তারা আরো বৃহত্তর আন্দোলন যাবেন এমনটাই তারা তাদের দাবি জানালেন। সৌম্যজিৎ।
একেবারেই ধন্যবাদ সন্তোষ। আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সল্টলেকের মিছিল ঘিরে উত্তেজনা, সেখানেও কিন্তু ICDS কর্মীদের মিছিল, তাদের একাধিক দাবি, বেতন ভাতা বৃদ্ধি সহ একাধিক দাবিতে তারা এই মিছিল করে এবং ব্যারিকেড ভাঙার চেষ্টা কর্মীদের। ইতিমধ্যেই সেখানে যেমন বিশাল পুলিশ মোতায়েন রয়েছে, অপরদিকে হাওড়াতে সেখানেও কিন্তু ICDS কর্মীদের বিক্ষোভ মিছিল। হাওড়ার ছবি আপনাদের সামনে তুলে ধরছি, হাওড়াতেও ICDS কর্মীদের বিক্ষোভ মিছিল। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, কি পরিস্থিতি সেখানে?
দেখো, ICDS এর কর্মীদের যেমন মিছিল কলকাতায় রয়েছে, তেমনই মিড ডে মিল কর্মী যারা রয়েছে, সেই মিড ডে মিল কর্মীদের আজকে ওয়াই চ্যানেলে একটি সেখানে সমাবেশ রয়েছে এবং সুবোধ মল্লিক স্কোয়ারে জমায়েত হয়ে তারা ওয়াই চ্যানেলে সেখানে গিয়ে সমাবেশ করবে এবং মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন দেবে। এই এই তাদের যে মূলত যে দাবি এবং অভিযোগ, তাদের যেটা বক্তব্য যে মিড ডে মিল যেটা দেওয়া হচ্ছে, যে কর্মীরা এই খাদ্য রান্না করে এবং বা স্কুলের পড়ুয়াদের খাওয়ানোর ব্যবস্থা করে, সেটা যেন কোনো রকম ভাবে বেসরকারি কোনো সরবরাহকারী সংস্থার হাতে না দেওয়া হয়, তা না দেওয়া হয়, তাতে করে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটে গেলে তারা কিন্তু সমস্যায় পড়বে, অর্থাৎ এই কর্মীদের ওপর দায় বর্তাবে, তাই তারা আতঙ্কিত। এছাড়াও তাদের মূল যে দাবি, যে বেতন ছাব্বিশশো ছাব্বিশ হাজার টাকা তাদের মাসিক ন্যূনতম বেতন করতে হবে। বারো মাসের যে তারা মজুরি পাওয়ার কথা, সেখানে দশ মাস তাদের দেওয়া হয়, দু মাস বাদ রাখা হয়, সেখানে বারো মাসের মজুরির দাবি রয়েছে। সরকারি কাজের স্বীকৃতি তারা চাইছেন। এছাড়াও পুষ্টিযুক্ত খাবারের জন্য বরাদ্দ বাড়ানো তারা দাবি করছেন এবং কর্মীদের তারা যে রান্না করছেন এবং পড়ুয়াদের খাওয়াচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু তাদের অধিকার দিতে হবে, সেখানে তারা খাওয়ার কোনো রকম ভাবে অধিকার নেই, এই জায়গাটা তাদের অনুমতি দিতে হবে। এই নানান অভিযোগ এবং দাবি নিয়ে তারা আজকে যেমন সমাবেশ করবে এবং মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন দেওয়ার কথা, এবং তা এই মর্মে তারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা থেকে তারা কর্মীরা আসছেন, মিড ডে মিলের কর্মীরা, এবং যেটা মিড ডে মিল কর্মী ঐক্য মঞ্চ তাদের পক্ষ থেকে তারা এই সমাবেশ করছে এবং হাওড়া স্টেশনে তারা বিভিন্ন জেলা থেকে এসে জমায়েত হয়, সেখান থেকে কেউ পায়ে হেঁটে ছোট ছোট মিছিল করে, কেউ বা ফেরি সার্ভিসের মাধ্যমে কলকাতায় যায় এবং সেখানে গিয়ে কলকাতায় জমায়েতের পর তারা ওয়াই চ্যানেলে যাবেন সমাবেশে, সেখান থেকে তারা মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন দেবেন, এমনটাই তারা জানিয়েছেন। সৌমজিৎ।
একেবারে ধন্যবাদ শান্তনু। আপনাদের সামনে তিনটি জায়গা ছবি তুলে ধরছি, একদিকে যেমন হাওড়া থেকে মিছিল ICDS কর্মীদের, অপরদিকে ধর্মতলায় সেখানেও কিন্তু ICDS কর্মীদের বিক্ষোভ এবং সল্টলেকে ICDS কর্মীরা তাদের যে মিছিল করেন এবং ব্যারিকেড ভাঙার চেষ্টা কর্মীদের।